ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল এক বৃদ্ধার। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার তিন নম্বর টালিখোলা এলাকায়। পুলিশ ওই ট্রাকটিকে আটক করেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, তিন নম্বর টালিখোলা পেট্রোল পাম্পের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন ওই বৃদ্ধা। সে সময় বাগদার দিক থেকে আসা একটি ট্রাক পেট্রোল পাম্পে ঢোকার আগে সজোরে ওই বৃদ্ধাকে ধাক্কা মারে। এরপরেই স্থানীয়রা খবর দেয় পুলিশে। বনগাঁ থানার পুলিশ এসে তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে এখনও ওই বৃদ্ধা মহিলার নাম পরিচয় জানা যায়নি।
হ্যাঁ, মহিলাটা পাম্পেতে বেরোছিল।
আচ্ছা,
হ্যাঁ, বেরোতে গিয়ে ওই আহ, একটা গাড়ি ট্রাক ঢুকছিল, ট্রাকটা ধাক্কা লেগে পড়ে চাকায় পড়ে মাথার পথে চলে গেছে।
তারপরে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশে নিয়ে চলে গেল। হ্যাঁ, না না, চেনা যায়নি, চেনা যায়নি। দুটো বাজিনি মনে হয়, দু পাঁচ দশ মিনিট বাকি ছিল।
যে এখানে একটা স্পট হয়ে গেছে, স্পট হয়ে গেছে। আমরা আবার আসলাম, এসে দেখলাম যে একজন পড়ে আছে। তারপরে আহ, যাক, পুলিশের প্রশাসনকে ফোন করা হয়েছে, প্রশাসন এসে বডি নিয়ে গেছে। আর না না, নাম পরিচয় এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি। আর মুখ এমনভাবে থেতো হয়ে গেছে, তাদের চেনার মতন পরিস্থিতি নেই।
মাথার উপর দিকে।
মাথার পর দেখে।
Bureau report, news N twenty four.